আসসালামু আলাইকুম, S M trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বেশ কয়েকদিন পর আসলাম একটু ট্রেডিং করার জন্য। তো যেটা আসলে বলা হয়নি কখনো, ট্রেডিংটা আসলে এখন আমার প্রফেশনাল যেটা একটা বিজনেস সেভাবে এখন শুরু করতে পারি নাই, এখন অনেক কিছু শেখার বাকি আছে। আসলে শেখা তো যায়, বাট সেটাকে প্র্যাকটিস করে রপ্ত করতে সময় লাগে। তো এগুলো হলো ব্যক্তিগত কথা, এগুলো কথা না বলি। ট্রেড করতে আসছি, ট্রেড করব, বাট এটা বলার পিছনে কারণটা হলো আমি বেশ কয়েকজনের রিকোয়েস্টে শুরুতে আমার যেরকম হতো যে দশ ডলার বিশ ডলার নিয়ে ট্রেড করতে বসতাম, একদিন দুই দিন তিন দিন পর দেখা যাচ্ছে ব্যালেন্স জিরো। আর প্রথমেই বেশি ব্যালেন্স না, অনেকেও আসে পঞ্চাশ ডলার একশো ডলার নিয়েও আসে, সেগুলো একদম জিরো হয়ে যায়। তো শুরুতে আমারও হয়তো এরকম, এখনও মাঝে মাঝে হয়, বা একবারে ব্যালেন্স জিরো না হলেও দেখা যাচ্ছে ওভার ট্রেডিং করে ফেলি, ইমোশনটাকে ধরে রাখতে কষ্ট হয়। তো এগুলো তো একদিনে ঠিক হয় না, রেগুলার প্র্যাকটিসের ফলে আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যায়। তো এই প্র্যাকটিসটা নিজে নিজে করলে একটু টাফ। তো কয়েকজন আছে যারা চাচ্ছে যে আমার সঙ্গে প্র্যাকটিস করবে ধীরে ধীরে, তো তাদেরকে নিয়েই একটা সেশন শুরু করব যে একটা নির্দিষ্ট টাইমে কয়েকজন মিলিয়ে নিয়ম মেনে, রুলস মেনে। আসলে ট্রেডিং তো সবাই করতে পারে, কিন্তু রুলস মেনে ট্রেডিং তো সবাই করতে পারে না, তাই না? রুলস ব্রেক হয়, আমারও হয়, আর নতুনদের জন্য তো বেশি হবে। তো সেটাকেই কাটানোর জন্য রুলস মেনে ট্রেডিংটার একটা সেশন শুরু করব। সিগনাল বলা যেতে না বলাটাই ঠিক, কারণ সিগনাল নিয়ে প্রফিট করা বা থাকা বেশি দিন হয় না। একটা সময় দেখা যাচ্ছে সিগন্যাল নিতে নিতে একটা দিন লস হয়ে গেল, নিজে নিজে ওটা রিকভার করতে শেষ, এই প্রবলেমটা হয়। এটাকে সিগন্যাল না বলে যে আমি যে রুলসগুলো নিয়ে ট্রেড করতেছি আরেকজন সে রুলসগুলো, বা আমি যার রুলস ফলো করি বা যেভাবে শিখছি, এটাই আর কি শেখা, এরকমই প্ল্যান।
তো এটা আগামী এক তারিখ থেকে বা পাঁচ তারিখ সাত তারিখ বা যে কোনো একদিন একটা ডেট করে একটু শুরু করব। রোজ রোজ সপ্তাহে, রোজ না সপ্তাহে দুই দুই দিন অফ থাকবে হয়তো, রোজ শনিবার রবিবার, বাকি কয়েকটা দিন রাত সাড়ে দশটা অথবা এগারোটায় একটা ফিক্সড টাইম করে আমরা ট্রেডিং করব এবং লাইভে। তো এরকম প্ল্যান আছে। তো নতুন যারা আছে শিখতেছেন, যার কাছ থেকে শেখেন সমস্যা নাই, এটা আসলে নিজের ঢোল নিজে পিটায় পিটায় না ছাড়লে তো আবার অনেকে আসে না। তো ওভাবে বলার মতো কিছু নাই, আসবেন দেখবেন, যদি ভালো মনে হয় আমাদের সেশনে অ্যাড হতে পারবেন। রিয়েল ব্যালেন্স নিয়ে আসার দরকার নেই, প্রথম অবস্থায় ডেমো নিয়েই আসবেন। তো থাক সেই কথা, এখন ট্রেড করবে। আচ্ছা, এই মার্কেটটা একদম একটা বাজে মার্কেট। তো সেখানে যেটা হবে, আমরা কেন ট্রেড নিচ্ছি, কোথায় ট্রেড নিচ্ছি, কিভাবে ট্রেড নিচ্ছি, কোন জায়গাগুলোতে ট্রেড নেব, কোন জায়গাগুলোতে ট্রেড নেব না, আমরা এইভাবে ডিসকাস করে করে ট্রেড নেওয়ার চেষ্টা করব। তো এখন একটা ট্রেড নিতে চাচ্ছি না, এখানে মার্কেটটা, এই মার্কেটটা একদম ইয়ে হয়ে গেছে, একটা রেঞ্জিং অবস্থায় দাঁড়ায় গেছে, এর মধ্যেই আটকে গেল। তো এখানে ট্রেড নেওয়াটা একটু রিস্ক হবে, আর মার্কেটটাও ভালো লাগতেছে না। আচ্ছা, এই মার্কেটটা দেখি, এখানে এখানে একটা ট্রেড ছিল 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 টাইম তো পার হয়ে গেছে। আমি সাধারণত ওইটাতে ট্রেড নেই, বেশ আজকে একটু ওই যে টাইমার এবং টাইম, আজকে টাইমারে না নেই, টাইমে ট্রেড নেই, দেখি কি হয়। এটা ছোট করে রেড ক্যান্ডেল যদি শেষ করে না, তাহলে একটা আপে ট্রেড নেব, তার আগেই দৌড় দিল, কাজটা তো ঠিক করলো না। আচ্ছা, আসছে যখন একটা ট্রেড, এ আল্লাহ মাত্র, আচ্ছা এক ব্যাপার না, এক ডলারের ট্রেড আমি পাঁচ ডলারের ট্রেড নিতে চাইলাম।
দেখা যাক এই ক্যান্ডেলটা কি করে। এর উচিত একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করা, যদি রেড ক্যান্ডেল হয় এই পর্যন্ত আসবে। এমটিজি করার এখানে দরকার পড়বে না, ইনশাল্লাহ এটা উইন হয়ে যাবে। এটা আসলে তেমন কিছুই না, জাস্ট ক্যান্ডেল ছোট হয়ে আসতেছে। এই তিনটা ক্যান্ডেলের মান ঠিকই ছিল, এই একটা ক্যান্ডেল উইকের মধ্যে দুটা ক্যান্ডেল ক্লোজ, তবে এইখানে একটু জায়গা ছিল, এইখানে আরও একটা রেড ক্যান্ডেল হইলে হতে পারতো। এটা কিন্তু মোটামুটি একটা রিস্ক ছিল ট্রেডটা, যাক তবু উইন হয়েছে। আসলে ওইভাবে পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা মুশকিল। এর পরের ক্যান্ডেলটাও রেড হওয়ার কথা বা উচিত, কিন্তু হবে না। তার কারণটা যদি বলতে যাই, না হওয়ার কারণ এখানে একটা মোটামুটি লেভেল, মার্কেটটা এখানে একবার আসছে উঠছে আসছে উঠছে আসছে উঠছে, এখান থেকে ব্রেকআউট করছে, মানে এখানে যারা ট্রেড নিছিল উপরে তাদেরটা লস করাই দিছে, আবার উপরে ঢুকছে। আর এইখানে একটা এটাও লস। মার্কেটটা এটাকে যদি রেসপেক্ট করে এটাকে, তাহলে এখান থেকে আসতে হতো, এখান থেকে উপরে যাওয়ার দরকার ছিল। এখান থেকে যদি উপরে যেত, মানে রিজেকশন নিত, তাহলে একটা আপে নেওয়া যেত। আরও একটু স্ট্রং লজিকের ট্রেডগুলো নেওয়ার ট্রাই করি। একটু ধৈর্য ধরে মার্কেটে যদি একটু থাকা যায় না, আসে মোটামুটি ভালো অ্যাগ্রেসিভ ট্রেডগুলো আসে, কিন্তু ওই পর্যন্ত তো থাকাই, ধৈর্য ধরে থাকাটাই আসলে কষ্টদায়ক, সকলে থাকতে পারে না। একটা ট্রেড হবে, সময় আছে কিনা জানি না, একটা ট্রেড নিয়ে ফেলছি ডাউনে। এখন দেখা যাচ্ছে এই পর্যন্ত যেতে পারে। এটা যদি এর মধ্যে যেখানে আমি আঁক দিয়েছি এখানে যদি ক্লোজ করে এমটিজি করব।
তো ওটাকেও ব্রেক করতেছে। এই ক্যান্ডেলটা রেড হতো, গ্যাপ আপ দিয়ে উপরে উঠছে। এখন গ্যাপ না যদি গ্যাপটা না দেয় এবং ওখানে আর একটু নিচে, হ্যাঁ ব্রেক করলো এবং আবারও গ্যাপ দিল। প্রথমত এই লেভেলটা ব্রেক করলো, আবার এইখানে গ্যাপ দিয়ে ওপেন হলো, এখানেও গ্যাপ দিছে। এই গ্যাপটা না দিলে এখানে একটা রেড ক্যান্ডেলই হতো। মাইনাসে মাইনাসে প্লাস, ব্রেকআউট, গ্যাপ ডাউন, মার্কেটের মুভমেন্টটাই চেঞ্জ হয়ে গেল। যাক, এই মার্কেটে আপাতত আর না। এখন দেখতে পাচ্ছি একটা মোটামুটি এই জায়গাটা থেকে ডাউনে অনেকেই নেবে, প্রাইস অ্যাকশন তো তাই বলছে, এখান থেকে একটা ডাউনে রেড ক্যান্ডেল হবে, কিন্তু ট্র্যাপ করার জন্য ক্যান্ডেল আরও একটা আপে যাবে, দেখা যাক কি করে। তিনটা আগের একটা, এখানে একটা তিনটা, যদি এটা লস হয়, এটা যদি লস হয় ট্রেনটা ডাউন, লস হওয়ার সম্ভাবনা তো কম, বাট বলা যায় না, ক্যান্ডেল অনেক বড় চলে এসছে। ব্রেকআউট হচ্ছে, যদি ব্রেকআউট করে উপরে ব্রেকআউট করতে পারে না, নিচে নিচে গ্যাপ ডাউন গ্যাপ ডাউন দিয়ে ফেলছে। ভয়টা এই জায়গায়, তিনটা আর একটা চারটা। আমি ভাবতেছিলাম যে এই যে লেভেলটা, এটাকে আরও একটা ক্যান্ডেল উপরে উঠবে এরকম, তারপরে হয়তো নিচে নামতে পারে।
এই ব্রেকআউটটা একটা এমন একটা স্ট্রং ব্রেকআউট দেখালো যে বিশাল একটা স্ট্রং, এই লেভেলটা বডিটা ক্লোজ ব্রেক করলো, বাট উইকটা ব্রেক করতে পারে নাই, উইকে ক্লোজ। এখন উইক সহ ব্রেকআউট, ব্রেকআউটের পরে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল আশা করা যেতে পারে। চারটা, এক দুই তিন চার, আগের দুটা মানে যেটা এখন দুটা, আগের দুটা রিকভারি চারটা, দেখা যাক কি করে। পরপর তিনটা ট্রেড লস, এরকম পরপর তিনটা ট্রেড যখন লস হয়ে যায় তখন কার মাথা ঠিক থাকে বলেন? ঠিক থাকে না। তবু মাথা ঠান্ডা রেখে লজিকের উপরে ট্রেড করতে হবে, তবে ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স কম যাদের, তাদের এইটাই সবচেয়ে বড় কষ্ট। দেখা যাচ্ছে এই রিকভারি করার আর ব্যালেন্স নাই। এই ট্রেডটাও যদি লস হয়ে যায় তাহলে মোটামুটি যাদের পঞ্চাশ ডলার ব্যালেন্স শেষ হয়ে যাবে, আর সাহসও হবে না তখন এতগুলো ট্রেড নেওয়ার। এই জিনিসগুলো কিন্তু হয়, বুঝছেন, অনেকের ক্ষেত্রেই হয়, কিন্তু এই জিনিসগুলো আসলে কেউ দেখাতে চায় না। আর এগুলো আসলে বলে শিখিয়েও হয় না, এগুলো প্র্যাকটিসের ব্যাপার, নিজে নিজে ধীরে ধীরে এটা অটোমেটিক ঠিক হয়ে যায়। যাই হোক, পরপর তিনটা ট্রেড একটু লুজ হয়ে গেল। একটা ভালো জায়গা পেলে আর একটা ট্রেড একটু বেশি অ্যামাউন্টের করব। এই মার্কেটটা যে কেন বারবার আসে চোখের সামনে, যেটা খুঁজতেছি একটা পারফেক্ট এন্ট্রি, পারফেক্ট এন্ট্রি। এই যে পারফেক্ট এন্ট্রিটা ছিল এখান থেকে, এই ক্যান্ডেলটা মনে হচ্ছিল এটাও যাবে, বাট এটা যাওয়ার লজিকটা এই যে একটা লেভেল এখান থেকে আসতে হতো, এখানে আসি, তারপরে যদি উপরে যেত না তাহলে বুঝতাম যে না এটাও পারফেক্ট।
এই যেটাকে ফলো করতেছে এই লেভেলটাকে, তাও না, এখানেও পর্যন্ত আসে নাই। এখানে আর থেকে লাভ নেই, এই মার্কেটটা ভালো না, এটা একদম একটা আপ মার্কেট, এখন লেভেলের মধ্যে, মানে আপনার রেসিস্ট্যান্টের মধ্যে আছে, এটাকে যে কোনো মুহূর্তে ব্রেক করতে পারে, আবার এখান থেকে নিচেও আসতে পারে। এই জায়গাগুলোতে অ্যাকুরেসি ভালো হয় না ট্রেড নিলে। সাপোর্ট রেসিস্ট্যান্টে মানে কেন জানি ট্রেডগুলো সবাই আমরা সাপোর্ট রেসিস্ট্যান্টে ট্রেড করার সহজ আর কি। দেখলাম যে এখানে একটা ইয়ে আছে, এখান থেকে এই জায়গাগুলোতে বেশি ট্র্যাপ করায়, অনেক ট্র্যাপ করায়। আমি একটু আগে যে ট্রেডটা নিলাম যে ট্র্যাপ করবে ভাবলাম, দেখেন করলো না, পরপর দুটা লস দিল। যেন সাপোর্ট রেসিস্ট্যান্টের উপর বেস করে ট্রেড কম করাটাই ভালো। আর একটু ওঠো, চান্স, আমি রেডি একটা ট্রেড নিব, উঠলোই না, আমাকে সেফটি দিল না। ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলে শেষ করার পসিবিলিটি অনেক বেশি, যদিও এইখানে একটা সূক্ষ্ম গ্যাপ এখানে আছে, এই গ্যাপের জন্য ধরাটা খাওয়ালে খাওয়াইতে পারে, বাট সেফটি মার্জিন নিয়ে ট্রেড নিলে উইনও হতে পারে। দেখি কি করে এটা, আমি প্রেডিকশন করছি রেডে। চার তিন দুই এক, রেডি শেষ করছে, গ্যাপ দিচ্ছে মার্কেটটা, ওখান থেকে দূরে আসি সেটাই ভালো হয়। এখানেও গ্যাপ, বাট গ্যাপ দিলেও একটা ট্রেড নিলাম। এক দুই তিন চার পাঁচ ছয়টা ট্রেড হয়ে গেছে। দেখা যাক কি করে। এই লেভেলটার উপরে ফোকাস যদি দেওয়া যায়, এইখানে একটা গ্যাপের লেভেল আছে, এখানেও ফোকাস দেওয়া যায়। আমি আসলে এই গ্যাপটার উপরই ফোকাস দিয়েছিলাম, এটার উপর তেমন দিই নাই। যে আমি এখানে নিয়েছি, উপর থেকে এখান থেকেও দেখা যাচ্ছে একটু রিজেকশন নিয়ে ক্যান্ডেলটা রেডে আসবে। বাট ওই যে যেটা বললাম রিস্ক, এই গ্যাপের জন্য একটু রিস্ক থাকে, বাট গ্রিন ক্যান্ডেল হলেও এই লেভেলের নিচে ক্লোজ দিয়েছে। আসলে লেভেলের উপরে ট্রেড করতে হয়, সাপোর্ট রেসিস্ট্যান্ট দেখে ট্রেড আমরা যেন না করি। এই ক্যান্ডেল এরপরে রেড গ্রিন, রেড গ্রিন বিষয় না, যে কোনো একটা স্ট্রং লেভেলকে ধরতে হবে ওর নিচে। আবার যে সবসময় যে তা হবে না, এটাকে হয়তো দেখা যাচ্ছে ব্রেক করে চলে যেতে পারে। তো ব্রেক করে যখন গেলে ব্রেক করার অন্য স্ট্র্যাটেজি, ওই স্ট্র্যাটেজির উপরে যদি আপনারা প্র্যাকটিস করেন যে ব্রেকআউটের পরে একটা রিটেস্টমেন্ট, তারপরে আবার কন্টিনিউ, যে কোনো একটা স্ট্র্যাটেজির উপরে ফলো করে ওটার উপরে ট্রেড করাটা বেস্ট হয়। কারণ অনেকগুলো স্ট্র্যাটেজি নিয়ে একবারে ট্রেড করতে বসলে মাথা আওলায় যায়। মানুষের মাথা তো আর কম্পিউটার না, সব পারফেক্টলি। আর ট্রেডিংয়ের বিশেষ করে ওটিসিগুলোতেও পারফেক্ট বলে কিছু হয় না, ধরা খাওয়াবেই, কোথাও না কোথাও ধরা খাওয়াবেই। তো আজকে পর্যন্ত এই আজকে এই পর্যন্তই থাক, আর বেশি ওভার ট্রেড না করি। যাওয়ার আগে আর ট্রেড নেব কিনা, না আর ট্রেড নেব না, আজকে এই পর্যন্তই। হাতের কাছে একটা ট্রেড আসলো, একটা ট্রেড অল্প ব্যালেন্সে তিন ডলারের একটা ট্রেড, সে নিয়ে দেখি কি বলে। আগে এটাতেই ট্রেড নিয়েছিলাম, তাই না, আগে বিআরএল, হ্যাঁ এটাতেই। এই ক্যান্ডেলটা তখন আমি ভাবছিলাম যে এখানে একটা রেড হবে, রেড তো হলো না। এখন এই ক্যান্ডেলটা কি রেড হয় কিনা, না এই লেভেল পর্যন্ত যায় দেখি। মনে হবে যে এখানে একটা রেড হবে, রেড হবে, রেড হবে, দেখা যাচ্ছে রেড হচ্ছেই না। হ্যাঁ উইন হয়ে গেছে, রেড হয়েছে অল্পের জন্য, যদি সেফটিটা না নিতাম ট্রেডটা উইন হতো না। মেন বিষয়টা হলো কি, এইখানে যে একটা লেভেল আছে এটাকে ধরতে শিখতে হবে। এখন দেখা যাচ্ছে এখানে গ্রিনই হোক বা রেডই হোক, কিন্তু যে পজিশানে পজিশানে উঠলে ট্রেড নিতে হবে, দেখা যাচ্ছে ওর নিচেই ক্লোজ দেবে। আর সবচেয়ে বেস্ট হয় যদি এরকম হয়ে গেল, এই যে টাইমে ট্রেড নিয়ে যদি নেওয়া যায় আরও ভালো হয়। ওখানে পৌঁছার পর সঙ্গে সঙ্গে ট্রেড নিলে দেখা যাচ্ছে পরে এক মিনিট নিচেই থাকে। তবে ওটা তো রিস্ক থাকে অ্যাকুরেট জায়গায়, ওটা মানে প্রফেশনালদের জন্য ওই সিস্টেমটা, ওটা যাদের অনেক, কারণ ওখানে এক সেকেন্ডের জন্য লস হওয়ার একটা চান্স থাকে ওইভাবে।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া করবেন, ঠান্ডা মাথায় ট্রেড করবেন। আর দেখা হবে এক তারিখ থেকে লাইভে। আপনারা যারা আগ্রহী আসবেন, আমার সঙ্গে প্র্যাকটিস করতে পারবেন, যারা নতুন শুধু তাদের জন্যই। এবং রিয়েল ব্যালেন্স না, ডেমো ব্যালেন্স নিয়ে আসবেন। আমি আসলে কাউকে লস করানোর জন্য, মানে আমার এটা আমার নিজেই এখনও সেভাবে প্রফেশনালভাবে শুরু করি নাই, বা এখানে আমার এটা ট্রেডিংয়ে যে এখন আমার সব কিছু তাও না, আমি পাশাপাশি আমার অন্য বিজনেস আছে, জব আছে, তো এটাকে আমি সেভাবেই নিই নাই। তো এখন এটাকে দেখা যাচ্ছে আমার রেফারেল অ্যাকাউন্ট করানো বা তাদেরকে সিগন্যাল দিয়ে লস করানো বা উইন করানো, এতটা প্যারা নেওয়ার মতো আসলে এক্সপিরিয়েন্স আর হয়ও নাই, আর ইচ্ছাও নাই। তবুও অনেকে করছে, আমার রেফার অ্যাকাউন্ট অনেকে করা আছে, ও শুধু দেখা যাচ্ছে তারা লসই করতেছে, নিজে নিজেই করতেছে। দরকার নাই ভাই, এগুলো আসলে ভালো লাগে না, মানে নিজে বুঝি তো, আমি তো এখন নতুন Trader, নতুনদের কষ্টটা আসলে বুঝি। শেখেন, শেখার উপর কিছু নাই, শিখতে হবে এই তো। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে, আর এক তারিখ থেকে লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।